প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের হবিগঞ্জ চুনারুঘাটের গর্ব, আমাদের তো তারুণ্যের আইকন, আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের সুযোগ্য মাননীয় সংসদ সদস্য জনাব সৈয়দ সাইদুল হক সুমন। আমাদের আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন উপজেলা নির্বাহী অফিসার চুনারুঘাটের পক্ষে জনাব মাহবুবে আলম, সম্মানিত সহকারী কমিশনার ভূমি, ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করবেন চুনারুঘাট উপজেলা সুযোগ্য উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম স্যার। আমাদের আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম তরফদার, সম্মানিত ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট। আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব খায়রুন আক্তার, সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের চুনারুঘাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম মহোদয়। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের 3 নং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান।
আমারে কইও জুয়েল, এ জুয়েল, এ জুয়েল, সমস্যা হইলে আমার কইও, এরে মাথার মধ্যে একটু।
আমাদের মাঝে আমাদের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত রয়েছেন, আমাদের মাঝে মুক্তিযোদ্ধার কমান্ডার উপস্থিত আছেন, আমাদের মাঝে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ এবং আমাদের কৃষক ও কিষানী ভাই বোনেরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম।
এটা কোন ক্যামেরা ইউজ করো?
আমরা আজকের এই উদ্বোধনী কৃষি প্রযুক্তি মেলা এবং প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমেই স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের চুনারুঘাট উপজেলা কৃষি অফিসের সম্মানিত উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম স্যার।
এটা ক্যামেরা লাফাইছ, একটা ক্যামেরা।
তো আধুনিক কিছু প্রযুক্তি আছে যেগুলো নিরাপদ। আমাদের এখানে দেখা যাচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ, এইটাতে আমাদের একটা ফেরোমন হরমোন দেওয়া আছে, লিউর দেওয়া আছে ভিতরে, এবং সাবান পানি নিচে থাকে। আমাদের যে মাছি পোকা, ফল ছিদ্রকারী যে পোকাটা, পুরুষ পোকাটা এখানে ওই গন্ধে চলে আসে এবং ওখানে ঘুরে ঘুরে ওখানে পানির মধ্যে পড়ে যায়, সাবান পানির মধ্যে, এবং মারা যায়। এই কারণে বংশবৃদ্ধিটা নিয়ন্ত্রণ করা যায় এদের। এবং পাশাপাশি এখানে হলুদ ফাঁদ দেওয়া আছে, অনেক ক্ষতিকর পোকা আছে যারা হলুদ রঙের প্রতি আকৃষ্ট হয়, ওখানে আটকে যায়, এটা আঠালো একটা ফাঁদ। আর এখানে টি পার্সিং দেওয়া আছে। আমাদের ধান উৎপাদনের ক্ষেত্রে মাজরা পোকা বা আমাদের অন্যান্য যে পোকাগুলো, ক্ষতিকর পোকা, এগুলো দমনের জন্য শুরুতে যদি আমরা প্রত্যেকটা 1 বিঘা জমিতে 10 থেকে 12টা এই টি পার্সিং অথবা গাছের ডাল পুঁতে দিতে পারি, তাহলে এখানে প্রায় 40 থেকে 42 প্রকারের পাখি বসে এগুলো খাওয়ার জন্য। যখন এই শুরুতেই যে ক্ষতিকর পোকামাকড় এগুলো যদি পাখি খেয়ে ফেলে তাহলে বংশ বিস্তার হবে না, এখানে আর আক্রমণ হবে না।
একটু
ওমা, শিং মাছ।
এটা আমাদের একটা শর্ট জোন পদ্ধতি। আমাদের
বইতাম নি, ঠিক আছে, কথা ঠিক থাকে। আর এটা শিং মাছ না?
এটা সমন্বিত একটা কার্যক্রম। আমাদের বেডে সবজি চাষ এবং বেড করে আমাদের অনেক জায়গায় নিচু জমি আছে যেখানে পানি টানি আটকে যায়, তো আমরা এই যে মাঝখানে মাছ চাষ করতে পারি, পাশাপাশি আমাদের শাকসবজি উৎপাদন
বেডে সবজি চাষ মানে কি? হ্যাঁ, ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা একটা শর্ট জোন পদ্ধতি আমাদের
আবার
ঢোকানো হয়েছে। এবং আমাদের যে সরিষার তেল
আচ্ছা, আমার একটা জিনিস বোঝার চাই, এটা আমি জানি না। যেমন আউশ, আমন আর গরু, এইগুলা নামগুলা কিসের আকারে আসছে? মানে আমি তো বলবো যে আমার ধান চাষ,
ধান চাষ, আসলে আমাদের একটা বছরকে যদি ভাগ করি কৃষি মৌসুম, সময় 12 মাসটাকে ভাগ করে আমাদের তিনটা মৌসুম ভাগ করা হয় টাইমের উপর।
এটা কি সময়ের উপর ভিত্তি করে নাম হয়েছে? আচ্ছা, তাহলে টাইমের উপর ভিত্তি করে কোয়ালিটি কি ভিন্ন হয়?
কোয়ালিটি জাত আলাদা আছে, আমাদের কোয়ালিটি আলাদা হয়। যেমন আমনটা কিন্তু আমনের যে জাতগুলো এগুলো আউশে হবে না, আবার বড়তে হবে না।
মানে বুরুতে কি? ও আচ্ছা, তাহলে আপনি আমনের যে জাত আমরা লাগাই যে সময়টাতে, এই সময়টাতে মনে হয় আউশ লাগাইলে হবে না।
আমন এদিকে
না না হবে না,
আউশ লাগালে হবে না,
কেন? কারণটা কি হবে না কেন?
না ওইটা ওই যে তাপমাত্রার উপর নির্ভর করে স্যার,
এটা আমাদের
ও
অনেক সময় স্যার।
আলোক সেন্সিটিভ আছে জাতগুলো, আমাদের নির্দিষ্ট আলোক ইয়ের উপর নির্ভর করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আমি বুঝছি, যখন 33-35 ডিগ্রি সেলসিয়াস তখন একটা, তখন একটা,
প্রত্যেকটা জাতের জন্য আলাদা আছে। শীতকালীন যে টেম্পারেচার তার সাথে আরেকটা আছে, গরুর মৌসুমে যে জাতগুলো ফলনের সাথে সম্পর্ক।
মানে যখন গরম বেশি তখন হলো এমপি ব্যারিস্টার সুমন, আর যখন একটু গরম কম তখন আগের এমপিরা।
আচ্ছা স্যার।
হ্যাঁ, সাইড দিয়ে যেতে হবে, আপনারা যান গা, আমরা সাইড দিয়ে যাই। এই জায়গায় কিছু আবার কিছু বালু ফালাইতে হবে, বালু পড়ছে কিন্তু বৃষ্টিতে আবার হয়ে গেছে। এখন দ্রুত কিছু বালু ফালাই দিলে। হ্যাঁ
কি স্টলগুলো আগে পরিদর্শন করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি স্টল এটা কিসের স্টল?
আমরা এই যে প্রথম থেকে একটু দেখতে পারি একটু এদিকে।
হ্যাঁ, প্রথম থেকে দেখি স্টল। হ্যাঁ, দেখি রে, একটু সরো এখান থেকে। দেখি দেখি, এটা কিটা?
এটা আমাদের প্রকল্পের একটা কার্যক্রম প্রযুক্তি গ্রাম। এটা পাঁচটা পাশাপাশি বাড়িতে আমাদের 7 ধরনের কম্পোনেন্ট আছে। এটা পারিবারিক পুষ্টি বাগান, বছরব্যাপী অনেকগুলো আমাদের সারা বছর ফল হয়। 5টা বেড থাকে, 5টা বেডে 5 রকম শাকসবজি মাচায়। এরপর মশলা জাতীয় ফসল, আদা, এখানে ওষুধি থাকে ওই বসতবাড়ির মধ্যে। এরপর এখানে মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য কেঁচো সার উৎপাদনের কার্যক্রম থাকে, খামারজাত, এদিকে এই গাদা কম্পোস্ট। এই 7টা কম্পোনেন্ট প্রত্যেক বসতবাড়িতে।
এটা কতটুকু জায়গার মধ্যে পড়ে?
এটা বসতবাড়ির যে জায়গাটা, এটাকে কাজে লাগে, কোনো জায়গা যাতে পতিত না থাকে।
কাজে লাগে।
কিছু আছে কিনা এখানে দেখাতে পারেন।
কেঁচো সার সবচেয়ে বড় বিষয় হলো এটা পরিবেশ বান্ধব, মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য এটা লাগে।
তাই
আমাদের এই শস্যের নিবিড়তা বাড়ানোর জন্য প্রতি বছর 3.5 থেকে 4।
হ্যাঁ, এই এখান থেকে ভিডিওটা করো তো। কেটা করবো? তুমি পারতো না, বালা করে করো। একলা ও না, অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, এই কেটা করবো? হ্যাঁ, এই আমার আমি বলি, আপনি শুরু করার পরে পরে শুরু করেন। আমার এই প্রজেক্টটা পছন্দ হয়েছে, মানে অল পুষ্টি, অল নিউট্রিশনের গাছ আপনি আপনার কৃষিতে রাখবেন। এটা কিন্তু প্রধানমন্ত্রীর একটা বড় মিশন কিন্তু হচ্ছে গিয়ে যে নিজেদের উপর ডিপেন্ডেন্সি, মানে অন্যদের উপর ডিপেন্ডেন্সি না। এটা আমি আপনাদের জিজ্ঞেস করবো, এটা আমি সারা বাংলাদেশে ছড়াই দিতে চাই যে আমাদের এই মডেলটা। এটার মধ্যে আপনি আমি যা যা বলবো আপনি এটা এগুলো উত্তর দিয়ে দিলে আমার এটা কাভার হয়ে যাবে। স্টার্ট করতে পারেন। দাঁড়াও, আপনি একটু সরেন, একটু সরেন, জায়গাটা খালি করেন, এই জায়গাটা খালি, সেলিম, পিছা।
এই নাইম কই আপনি?
হ্যাঁ, স্টার্ট করলে আগে হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
এদিকে থাকলে সামনে আসেন।
হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা একটা কৃষি মেলা
তৈয়ব চান স্বামী মোহাম্মদ কুতুব, মৃত কুতুব আলী, জোয়ান লাল চান।
না, উঠবে না, উঠবে একলা উঠতে ধরো, উঠতে ধরো। এই, এই, এই। এই মহিলার উঠাই দাও। তুমি ধরে না, এটা ধরে না, তুমি লাগতো না। তুমি মহিলার এর মাথা নিয়ে কাম করে। মহিলা তো নিজে নিজে উঠে।
হেলেনা খাতুন, পিতা মৃত সোনাউদ্দিন, উবাহাটা। হেলেনা খাতুন, পিতা মৃত সোনাউদ্দিন, উবাহাটা।
ঠিক আছে, ঠিক আছে।
সজল মিয়া, সজল মিয়া পৌরসভা, সজল মিয়া পৌরসভা।
মহিলা মহিলা, এই ফ্যানটা ছেড়ে দাও, ফ্যান।
হাবিবুর রহমান, পিতা জনুল্লাহ নয়ানি।
এই বাগবাড়ির লোক। Thank you.
Habibur Rahman, Habibur Rahman,
মহিলা দিলে, মহিলা।
হাবিবুর রহমান, হাবিবুর রহমান গেছে। আবিদা, আবিদা।
সাহেব, আপনি এটা বলবেন।